সম্মানিত দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ব্লাকষ্টোন জাতের আম চারা গাছ প্রচুর পরিমাণ ফল সহ আমাদের কাছে আছে। দেখুন এই গাছগুলো আছে আমাদের হচ্ছে বালতি সেট আপ, কিছু জিও ব্যাগ সেট আপ, কিছু ড্রাম সেট আপ আছে। যেনারা বাড়িতে বা বসত বাড়িতে আপনার ছাদ বাগানে বা যে কোনো জায়গায় লাগাতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতে এই চারা গাছগুলো খুবই সুন্দরভাবে পরিপক্কভাবে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। দেখুন আমাদের কাছে একটি দুইটি নয়, বহুত পরিমাণ চারা আছে। যেনারা আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন আমরা দেশের চৌষট্টি জেলাতেই পৌঁছে দিয়ে থাকি। এই যে এইদিকে এই পাশ দিয়ে দেখাও, এই যে এই পাশে ওই পাশে দেখাও, এত সুন্দর কোয়ালিটিফুল চারা একমাত্র আমাদের অনিক নার্সারি আমাদের দিতে পারে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করে নেবেন। দেখুন পর্যাপ্ত পরিমাণ ফল সহ আমাদের চারা গাছ আছে, ব্লাকষ্টোন আম চারা গাছ। দেখুন এই যে সবগুলো দেওয়া আছে বড় বড় বালতি সেট আপ। যেনারা ছাদ বাগানে লাগাতে যাচ্ছেন বালতি set up, drum set up এবং জিও ব্যাগ সেট আপ চারা গাছ লাগাতে যাচ্ছেন আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই পৌঁছে দিয়ে থাকি। এবং এই যে এই পাশে সবগুলো, এই পাশে কিন্তু ড্রাম সেট আপ দিয়ে বালতি সেট আপ দেখলো। এবার দেখুন জিও ব্যাগ সেট আপ গাছে কি কত সুন্দর আকারে ফল ধরে আছে আমাদের। এই যে দেখুন একটি গাছে পর্যাপ্ত পরিমাণ, দূরের কাছে সকল থেকে মানে মাধ্যমে আমি ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। যেনারা ভিডিও আমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং এই ধরনের চারা গাছগুলো পৌঁছে নেবেন। পুরো গাছের ভিউ দেবে একটা, যে এত সুন্দর ফল ধরতে পারে, কতগুলো ফল আছে অগন্তি ফল ইনশাআল্লাহ। যেনারা আমাদের কাছ থেকে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই পৌঁছে দিয়ে থাকি। শুধু এই না, ব্লাকস্টোনের পাশাপাশি এই যে দেখুন চিয়াংমাই জাতের আমে কত সুন্দর ছাদ বাগানের জন্য বা আপনি যেখানেই রোপণ করবেন না কেন ফল সহ অনেক কোয়ালিটি সম্পূর্ণ চারা গাছ আছে আমাদের ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করলে পাবেন শতভাগ নিশ্চয়তা, চারা গ্যারান্টি এবং ফল সহ সব চারা গাছ পাবেন। দেখুন চারা গাছ এত সুন্দর হতে পারে, আমাদের কাছে এই ধরনের চারা গাছগুলো বহুত পরিমাণ আছে ইনশাআল্লাহ। আমরা দেশের চৌষট্টি জেলাতে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। এই যে দেখুন চিয়াংমাই, এগুলো সব চিয়াংমাই, এগুলো সবগুলোতে কালার আসবে ইনশাআল্লাহ আস্তে আস্তে। এই গাছটি মানে ফলটি এখনো পরিপক্কই হয় নাই, ফল পরিপক্ক হতে এখনো সময় আছে। এই ফলটি নামবে আরো বেশ কিছুদিন পর। যেনারা আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল দেশে মানে দেশের চৌষট্টি জেলাতেই পৌঁছে দিয়ে থাকি এই চারা গাছগুলো। এই যে এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাছ পাবেন আমাদের কাছে। এবং এখানে আরেকটি জাত দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কিং অফ চাকা পাতাম, এটাতেও আপনার কালার আসবে। ভালো মানের সব চারা গাছ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম ভিডিও আমরা প্রতিনিয়ত দিতে থাকবো। ব্ল্যাক স্টোনের এই যে বিগ সাইজ সব চারা গাছ আছে আমাদের মাঝে। ব্ল্যাক স্টোন আপনারা হচ্ছে পাবেন আমাদের geo bag set up, geo geo bag set up কৃত চারা গাছ ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের চৌষট্টি জেলাতে আমরা পৌঁছে দিয়ে থাকি। গাছগুলোর হাইট হবে আপনার পনেরো ফিট উচ্চতার মতো। গাছগুলোতে সব গাছগুলোতে আমাদের ফল পাবেন। দেখুন এই যে ফল সহ drum set up, geo bag set up, বস্তা set up, top set up চারা গাছ যেনারা ক্রয় করতে চাচ্ছেন, ব্ল্যাক স্টোন বলুন বা ওই সাইডে কিং চাকাপাত দেখুন, ফল সহ সব ধরনের চারা গাছ পাবেন আমাদের কাছে। দেশের চৌষট্টি জেলাতে আমরা এই চারা গাছগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এই যে দেখুন ফল সহ ছাদ বাগানের জন্য দেখুন এগুলো জিও ব্যাগ সেট আপ আছে আমাদের। সব গাছগুলো আমাদের জিও ব্যাগ সেট আপ আছে। জিও ব্যাগ সেট আপ কিন্তু চারা গাছ ক্রয় করলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং গাছ দেখে শেষ করতে পারবেন না আমাদের বাগানে ঢুকলে ইনশাআল্লাহ ফল সহ সব ধরনের চারা গাছ পাবেন। চারা গাছগুলো দেখুন কত কোয়ালিটি সম্পূর্ণ হয়ে থাকে আমাদের। এগুলো আছে আমাদের তিরিশ গ্যালন, পনেরো গ্যালন, বিশেষ মানে বড় বড় সাইজের জিও ব্যাগে আপনার সেট আপ করা আছে আমাদের এই চারা গাছগুলো। যেনারা আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চারা গাছের মূল্য থাকবে খুবই স্বল্প এবং দেশের চৌষট্টি জেলাতে আমরা পৌঁছে দিয়ে থাকবো এই চারা গাছগুলো। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।